Hello friends, welcome to our channel My Knowledge Review. দেখো, আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সে টপিকটা হচ্ছে checklist before purchase for any flat. তো একটা ফ্ল্যাট কেনার আগে কি কি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, কোন কোন পয়েন্টগুলো আমরা যেন খুব গুরুত্ব দিয়ে দেখি, যাতে করে আমরা কোনোভাবেই আমাদের পরিশ্রমের পয়সা যাতে নষ্ট না করে ফেলি। দেখো, একটা ফ্ল্যাট কিনতে গেলে অনেক লিগ্যাল এবং ফিনান্সিয়াল আসপেক্ট আমাদের খেয়াল রাখতে হয়। তো কি কি বিষয় আমাদের দেখতে হবে, কোন কোন জায়গাগুলোকে আমাদের একটু মাইনিউটলি খেয়াল রাখতে হবে, কি কি দিকগুলো নিয়ে আমাদের সচেতন থাকতে হবে, সেই পয়েন্টসগুলো আমি এখানে one by one sort out করেছি। তো এখানে দেখো, আমি টোটাল পনেরোখানা পয়েন্ট লিখেছি, যে পয়েন্টগুলো আমি ডিটেলসে এখানে আলোচনা করব। তো এই পয়েন্টগুলো নিয়ে আমি ওয়ান বাই ওয়ান এবার বলছি। তো প্লিজ তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তাহলে তোমরা পুরো ডিটেলসটা পেয়ে যাবে। এই পয়েন্টগুলো যদি পুরো খেয়াল রাখা যায় তাহলে কোনো ফ্ল্যাট কিনতে গেলে তোমরা কখনো ঠকবে না বা কোনো ট্র্যাপে পড়বে না বা কোনো ফ্রড কেসে জড়িয়ে যাবে না। তো দেখো, সবার প্রথমে আমি লিখেছি যে নাম্বার ওয়ান পয়েন্ট হিসেবে W B H R A registration. এর মানে হচ্ছে হিরা রেজিস্ট্রেশন। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা হিরা রেজিস্ট্রেশনের একটা অফিস আছে, একটা পোর্টাল আছে, যেখান থেকে যে কোনো বিল্ডারকে আগে রেজিস্ট্রেশন নিতে হয়। যে কিনা এই ফ্ল্যাট বানিয়ে বিক্রি করার ব্যবসা করছে, যে বিল্ডার বা যে প্রমোটার বা যে রিয়েল এস্টেট কোম্পানি, তাকে কিন্তু এই ডাব্লিউবিএইচআর এর একটা রেজিস্ট্রেশন সবার আগে নিতে হয়। তো আমরা দেখে নেব আমরা যার সঙ্গে ডিল করতে যাচ্ছি, যার থেকে ফ্ল্যাটটা কিনতে যাচ্ছি, সেই বিল্ডারের এই ডাব্লিউবিএইচআর এর রেজিস্ট্রেশন আছে কি না। তো নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে ক্রেডিবিলিটি। তো এই ক্রেডিবিলিটি মানে যে বিল্ডারের থেকে আমরা ফ্ল্যাটটা কিনতে যাচ্ছি তার বিশ্বাসযোগ্যতা কতটা, সে কি সমস্ত প্রসেস প্রসিডিওর কমপ্লিট করেছে, নাকি তার কোনো ব্যাকগ্রাউন্ডে তার কোনো ল্যাপসেস আছে। যেমন তার জি আমি একটা এক্সাম্পল হিসেবে লিখেছি, সে জিএসটি ডিফল্টার নয় তো, সে সমস্ত গভর্নমেন্ট কমপ্লায়েন্সেস ঠিক ঠিক করে তো, তার অতীতে তার কোনো ফ্রড কেস বা কোনো রকমের ম্যানিপুলেশন বা এই ধরনের কিছুতে সে জড়িয়ে নেই তো, এইটা কিন্তু আমাদের যাচাই করতে হবে, আমাদের খোঁজ নিতে হবে। তারপরে দেখতে হবে পাস্ট ওয়ার্ক প্রোফাইল, সেই বিল্ডার বা প্রমোটারের আগে যে কাজগুলো করেছে, যে প্রজেক্টগুলো করেছে, সেগুলো ঠিকঠাক করেছে তো, ঠিক সময়ে সমস্ত যারা বায়ার ছিল তাদেরকে হ্যান্ড ওভার দিয়েছে তো, এবং আগের কমিটমেন্ট অনুযায়ী যে বিল প্রজেক্টগুলো করেছে সেগুলো সব ঠিকঠাক আছে তো। দরকার হলে আমরা কোনো পুরনো প্রজেক্টের কোনো বায়ারের সাথে যোগাযোগ স্থাপন করে তার থেকে খবরও নিতে পারি শিওর হওয়ার জন্য। কিন্তু এই পাস্ট ওয়ার্ক প্রোফাইলটা অবশ্যই দেখতে হবে কিন্তু, মানে যে বিল্ডারের সঙ্গে আমাদের লাখো লাখো টাকা ট্রানজ্যাকশান হতে চলেছে তার অতীতে কোনো ব্যাড রেকর্ড বা নন পারফরমেন্স কিছু আছে কি না সেটা অবশ্যই দেখে নিতে হবে। নেক্সট আমরা কি দেখব? আমরা দেখব approved layout plan from local corporation, municipality, panchayat. আমরা যেখানে ফ্ল্যাটটা কিনতে যাচ্ছি সেটা কর্পোরেশন এরিয়া হোক, মিউনিসিপ্যালিটি হোক বা পঞ্চায়েত হোক, যেখানেই হোক না কেন সেই লোকাল বডির স্যাংশন প্ল্যানে বা অ্যাপ্রুভ লেআউট প্ল্যানে তাদের ক্লিয়ারেন্স আছে তো, তাদের অ্যাপ্রুভাল আছে তো, সেটা আমাদের দেখে নিতে হবে। এইগুলো কিন্তু বন্ধুরা তোমরা নিজেদের স্বার্থেই সব চেক করে নেবে। তোমরা লিগাল অ্যাডভাইজারের সাহায্য নিতে পারো, অ্যাডভোকেটের সাহায্য নিতে পারো, কিন্তু আমি বলবো তোমাদের নিজের একটু নলেজ রাখা ভালো, কারণ আফটার অল এটা তোমার টাকা, তোমার গেলে তোমারই যাবে। তো তুমি যারই কনসালটেন্সি নাও না কেন তুমি নিজে একটু হোমওয়ার্ক করে নেবে। এই যে পয়েন্টগুলো বলছি এগুলো কিন্তু ওপরে নিজে একটু যাচাই করে নেবে, এগুলো নিজে একটু বুঝে নেবে যে এইগুলো সব ঠিকঠাক আছে কিনা। দেন নাম্বার ফাইভে আমি লিখেছি clearance and other sanction from fire, electricity, P W D, P H E, pollution. এই সমস্ত দপ্তরগুলো, বিদ্যুৎ দপ্তর বা জল দপ্তর বা পলিউশন দপ্তর, এদের এদেরও কি ক্লিয়ারেন্স আছে তো? এই যে প্রজেক্টটায় আমি ইনভেস্ট করতে যাচ্ছি, যে প্রজেক্টে আমি প্রপার্টি কিনতে যাচ্ছি, সেখানে এদের থেকেও ক্লিয়ারেন্স আছে তো, পরের দিকে কোনো অসুবিধা হবে না তো? দেন আমি আমাকে দেখতে হবে land record and legal check. মানে এইটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে জমির ওপরে ফ্ল্যাটটা বা প্রজেক্টটা হচ্ছে তার হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, মানে তার ইতিহাস ভূগোল পুরোটাই আমাকে কিন্তু সেইটা বুঝে নিতে হবে। মানে যে জমিটার উপরে প্রজেক্টটা হচ্ছে তার ইতিহাস কী, তার আগের কোনো সেই জমির উপরে কোনো ডিউ নেই তো, কোনো কারোর কোনো পাওনা বাকি নেই তো, কোনো লোন নেই তো, অথবা সেই জমি আগে কোনো জলা জমি ছিল এখন সেটা মাটি দিয়ে ভরাট করে প্রজেক্ট হচ্ছে এমন নয় তো। বা জিওগ্রাফির দিক থেকে দেখতে গেলে সেই জমি শালি জমি বা কোনো ধান জমি বা কোনো কৃষি জমি না বসত জমি, সেই ব্যাপারগুলো আমাদের বুঝে নিতে হবে। বা সেই জমিতে পাশের কোনো জমির মালিক সেই জমির কিছুটা অধিকার করে আছে এমন নয় তো, বা আমাদের প্রজেক্টটা যে জমিতে হতে চলেছে সেই ল্যান্ডটা পাশের কোনো ল্যান্ডকে বা ইলিগালি অকুপাই করে নিজের মধ্যে টেনে নিচ্ছে না তো, এই ব্যাপারগুলো কিন্তু পুরো পরিষ্কার হয়ে নিতে হবে। দেন আসছে Parking is perfectly allotted in master drawing. ধরো আমরা যে প্রজেক্ট কিনতে যাচ্ছি, যে ফ্ল্যাট কিনতে যাচ্ছি, তার সঙ্গে যদি কার পার্কিংও নেই, তাহলে সেই কার পার্কিংটা মাস্টার ড্রয়িংয়ে উল্লেখ করা আছে তো, মানে যেটা আমি স্যাংশন, আমার প্রমোটার স্যাংশন করিয়েছে অথরিটির থেকে, সেই স্যাংশন ড্রয়িংয়ে আমার পার্কিংটাও পার্কিং হিসেবে দেখানো আছে তো, সেইটা কিন্তু স্পেসিফিক হতে হবে। প্রত্যেকটা জিনিসই কিন্তু স্পেসিফিকলি নিজেকে বুঝে নিতে হবে। সে তুমি যতই থার্ড পার্টির ওপরে নির্ভর করো বা যার কাছ থেকে তুমি বুদ্ধি নাও বা উপদেশ নাও, এগুলো কিন্তু নিজের বুদ্ধিতে একটুখানি এগুলোর ভেতরে ঢুকতে হবে, তবে কিন্তু তুমি পুরো শিওর থাকবে, তুমি ঠকবে না। যদি ঠকা থেকে বাঁচতে চাও, যদি ফ্রডের হাত থেকে বাঁচতে চাও, তাহলে নিজেকে কিন্তু একটু মাথা ঘামাতে হবে, নিজেকে এর ভেতরে ঢুকতে হবে। দেন আট নম্বর পয়েন্টে আমি লিখছি কি, bank loan approval or not. এটা কিন্তু একটা কিন্তু দারুণ ভালো মানে পয়েন্ট তোমাদের বলি। তোমরা এই যদি মানে প্র্যাকটিসটা করো, এই বুদ্ধিটা চালাও, তাহলে কিন্তু কখনো ঠকবে না। তোমরা যখন কিনতে যাবে ফ্ল্যাট, তোমরা প্রমোটারকে বা বিল্ডারকে বলবে আমি লোনের প্রপার্টি নেব, বা যদি তোমরা কোনো ব্রোকার ধরে কোনো প্রপার্টির খোঁজ পাও, ব্রোকাররা সাধারণত সব ইনফরমেশন রাখে না, তো এগুলো তোমাদের নিজেকে খোঁজ নিয়ে নিতে হবে যে প্রপার্টিটা তুমি নিতে যাচ্ছ সেটা ব্যাংক লোন অ্যাপ্রুভ হবে তো। মানে ডিরেক্ট তুমি বায়ারকে এই বিল্ডারকে বলবে যে আমি ব্যাংক লোনে প্রপার্টি নেব। তাহলে হবে কি, তোমার যদি ব্যাংক লোনের প্রপার্টি না হয় বা লোনের ক্ষেত্রে কোনো অসুবিধা থাকে, তাহলে তোমাকে বুঝতে হবে যে প্রপার্টিতে কিছু গোলমাল আছে, সঙ্গে সঙ্গে তোমাকে সেখান থেকে ব্যাক করে আসতে হবে। আমি এই জন্য লিখেছি don't buy if not approved by bank, মানে ব্যাংকের যদি ক্লিয়ারেন্স না থাকে, ব্যাংক লোন যদি না হয়, এমন কোনো প্রপার্টি তুমি যদি দেখতে যাচ্ছ, তাহলে তুমি সঙ্গে সঙ্গে ওখান থেকেই ব্যাক করো, তুমি কিন্তু সেই প্রপার্টিতে ঢুকবেই না যে প্রপার্টিতে ব্যাংক লোন হবে না। এটা কিন্তু একটা দারুণ চেক পয়েন্ট, মানে ব্যাংক লোন দেয়নি, ব্যাংক লোন স্যাংশন করছে না, তার মানে সেই প্রপার্টিতে অবশ্যই ইনকমপ্লিট কিছু বা কিছু ল্যাপসেস আছে, সুতরাং সঙ্গে সঙ্গে সেখান থেকে কিন্তু ব্যাক করা উচিত, সেই প্রপার্টিতে আর তুমি মুভ করা উচিতই নয়। তো এই জন্য কিন্তু আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, যেখানে আমি ব্যাংক লোনের সুবিধার উপরে যে একটা ভিডিও করেছিলাম যে হাউস লোন নিয়ে ফ্ল্যাট কেনার কি সুবিধা, সেখানে কিন্তু আমি এই পয়েন্টটা খুব বেশি মানে আরও ডিটেলসে উল্লেখ করেছিলাম যে ব্যাংক অনেকের ক্যাশের প্রপার্টি কেনার ক্ষমতা থাকলেও ব্যাংক লোনের মারফত কেনে শুধু এই কারণেই, কারণ ব্যাংক প্রপার্টিটা এমন ভালো স্ক্রুটিনি করে, এমন ভালো চেক করে যে একজন ইন্ডিভিজুয়ালের পক্ষে সেই লেভেলে চেকিং করা সম্ভব না। সেই জন্য ব্যাংককে ইনভলভ করে ব্যাংকের মারফত লোন নিয়ে যদি প্রপার্টি কেনা হয়, তাহলে তুমি শিওর থাকবে যে প্রপার্টি is okay. এটা কিন্তু একটা দারুণ ভালো চেক পয়েন্ট, যেটা চাইলে এইটা ইউজ করা যেতে পারে। যাদের ধরো অতটা সময় নেই এত ভেতরে ঢোকার, তারা যদি লোনে প্রপার্টি নেয় তাহলে ব্যাংক সব হেডেক নিয়ে নেবে, তোমার কোনো হেডেক নেই, ব্যাংক সব বুঝে নেবে পেপার্স। আর ব্যাংক লোন স্যাংশন করছে মানে প্রপার্টি is okay.
Then point number nine, if any issue on mutation. তোমরা কিন্তু প্রপার্টি কেনার আগেই সব বুঝে নেবে যে যখন প্রপার্টি হ্যান্ড ওভার হয়ে যাবে, যখন তোমার আন্ডারে চলে আসবে, তখন মিউটেশন করা যাবে তো, কোনো প্রবলেম আসবে না তো, সেগুলো কিন্তু বিল্ডারের থেকে শিওর হয়ে নেবে। দেন হচ্ছে দশ নম্বর পয়েন্টে লিখেছি full details of carpet area, built up area and super built up area. যে প্রপার্টি তুমি কিনতে যাচ্ছ তার কার্পেট এরিয়া কত, বিল্ড আপ এরিয়া কত, সুপার বিল্ড আপ এরিয়া কত, এই ব্যাপারটা কিন্তু পুরো নলেজ তুমি রেখে নেবে, তুমি কোনোভাবেই যাতে না ঠকো। যদিও কিনা দু হাজার সতেরো থেকে একটা নিয়ম এসে গেছে সরকারের যে কার্পেট এরিয়ার ওপরেই ফ্ল্যাটের প্রাইস ঠিক হবে, সে নয় প্রাইসের দিকটা হলো, কিন্তু তোমার মেজারমেন্টের দিকে তোমার যদি লস হয় সেটা কিন্তু তোমাকে একটু বুঝে নিতে হবে। কারণ এরা যে বিল্ডারদের সঙ্গে ট্রানজাকশন করার আগে তোমাকে, তুমি যদি একদম আনকোরা হও, একদম যদি একটুও না বোঝো, তোমার কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বারবার বলছি বন্ধুরা, তোমরা কিন্তু এই বিষয়গুলো সতর্ক থাকবে। Then point number eleven, if any hidden charges or legal charges. আচ্ছা, যে প্রপার্টিটা আমরা কিনতে যাচ্ছি সেটার তো একটা দাম ঠিক হলো, সেই দামে কেনা হবে। আবার কোনো হিডেন চার্জেস, কোনো গোপন কোনো খরচা খরচা বা লিগ্যাল চার্জেস কিছু নেই তো যেটা আমাকে বহন করতে হতে পারে? নর্মালি কি হয়, G S T, registration charge, stamp duty এগুলো বায়ারকেই বহন করতে হয়। তাছাড়াও এছাড়াও অনেক খরচা থাকে, যেমন ধরো কোর্টে তুমি যখন রেজিস্ট্রি করতে গেলে কোর্টের অফিসে কিছু ক্যাশে টাকা দিতে হয়, বা তোমার জিএসটি কিছু বাকি রইলো, সেই জিএসটি কিন্তু অনেক বিল্ডার দামের মধ্যে ধরে নেয়, অনেকে আলাদা করে পরে চায়। তো আগে তুমি সেগুলো আগেই ক্লিয়ার হয়ে নেবে যে আমাকে কোনগুলো কোনগুলো দিতে হবে, ক্লিয়ার হয়ে নেবে প্রথমে। Then point number twelve, how much will be mutation charges, sorry how much will be maintenance charges. আচ্ছা, যে ফ্ল্যাটটা আমি কিনতে যাচ্ছি তার মেনটেন্যান্স চার্জেস কত হবে, মানে সেই খরচা আমি টানতে পারবো তো, বা যে খরচা হবে সেটা অনুযায়ী আমি ফেসিলিটি পাবো তো, সেই মেনটেন্যান্স চার্জেসটা কী হবে সেটা কিন্তু আগেই ঠিক করে নেবে। যদিও এটা ফ্ল্যাট কেনার পর ফ্ল্যাটের যে ওনাররা হয় তারাই ঠিক করে, কিন্তু প্রমোটার বা বিল্ডার মোটামুটি তোমাকে একটা ধারণা দিয়ে দেবে যে মেনটেন্যান্স চার্জেস কত হতে পারে, বা তুমিও নিজে একটা হিসাব করে নিতে পারো যে এর সঙ্গে ফ্ল্যাটের বা প্রজেক্টে আমি যে শুধু ফ্ল্যাটটা নিচ্ছি তা তো নয়, তার সঙ্গে অনেক এমিনিটিস থাকে, তো সেই এমিনিটিসের সঙ্গে ম্যাচিং করে মেনটেন্যান্স চার্জেসটা হবে তো। নেক্সট পয়েন্ট নাম্বার থার্টিন, সেখানে বল কি লিখেছি, কোয়ালিটি অফ বিল্ডিং মেটেরিয়াল। দেখো এখানে বিল্ডিং মেটেরিয়ালের ক্ষেত্রে আমি সিমেন্ট, ব্রিক, রড এগুলোর উল্লেখ করেছি, যদিও এগুলোর উপরে বায়ারের কোনো কন্ট্রোল থাকে না, তবু একটা একটু বিল্ডারকে একটু মনে হয় চাপে রাখা ভালো, যে তার থেকে এই কোয়ারিজগুলো তুমি যদি করো সে কিন্তু অবশ্যই একেবারে চোখ উল্টে দিতে পারবে না। এগুলো কিন্তু ডিটেলস তোমার সাথে শেয়ার করতে হবে, তুমিও বুঝে নেবে। হয়তো তোমার কন্ট্রোল নেই, কিন্তু তুমি নলেজটা রাখবে, তুমি কিন্তু ইনভলভমেন্টটা রাখবে, যাতে কি তুমি না ঠকো। বারবার বলছি একই জিনিস, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু নিজেকে ইনভলভ হবে।
যতটা পারবে খেয়াল রাখবে, যতটা পারবে সচেতন হবে। তো কী সিমেন্ট ইউজ হচ্ছে, কী ব্রিক ইউজ হচ্ছে, কী রড ইউজ হচ্ছে, কোন কোম্পানির, তো সেইগুলো কিন্তু ভালোভাবে জেনে নেবে। Then what is remedy if not handed over in time? যদি আমি সঠিক সময়ে আমার ফ্ল্যাটটা যেটা আমি কিনতে কিনতে যাচ্ছি বা কেনার জন্য বুকিং করছি সেটা যদি সঠিক সময় আমাকে হ্যান্ড ওভার না করা হয়, যদি দীর্ঘমেয়াদী সময় ধরে কনস্ট্রাকশন চলতেই থাকে চলতেই থাকে, তাহলে কি হবে? তার তো একটা শেষ থাকবে যে আমি ফ্ল্যাটটা এক বছর, দু বছর বা তিন বছর পর পাবো, তার একটা তো টাইম লিমিট থাকবে। তারপরেও যদি না পাই তখন কী হবে, তার কী রেমেডি আছে? সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের এই জন্যই হিরা রেজিস্ট্রেশন, এখানে কিন্তু একটা নিয়ম আছে যে সঠিক সময়ে ফ্ল্যাট হ্যান্ড ওভার না হলে প্রোমোটার কিন্তু কম্পেনসেট করবে বায়ারকে। তো এই ব্যাপারগুলো ভালো করে খবর নিয়ে নেবে। নেক্সট লাস্ট পয়েন্ট হিসেবে লিখেছি, if all okay then allotment letter with booking money. যদি সব ঠিক থাকে, তুমি রাজি হচ্ছ, সব ওকে, এভরিথিং is fine, তুমি ফ্ল্যাট কিনতে রাজি হচ্ছ, তাহলে কিন্তু ফার্স্ট বুকিং মানিতেই তোমাকে অ্যালটমেন্ট লেটার বিল্ডার দিয়ে দেবে, সেটা কিন্তু দেখে নেবে। অ্যান্ড আলটিমেটলি পজেশন লেটারটা পাবে ফাইনাল পেমেন্টে, সেটা তুমি ক্যাশে দাও বা লোন নিয়ে করো, যেভাবেই করো, ফাইনাল পেমেন্টের পরে কিন্তু পজেশন লেটার পাবে এবং তারপর রেজিস্ট্রেশন প্রসেস চলতে থাকবে। তো এই হলো বন্ধুরা মোটামুটি একটা গাইডলাইন আমি যেটা দিয়েছি। আমার ফার্স্ট ভিডিওতে দিয়েছিলাম যে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে লোন নিয়ে কেনার কী সুবিধে, তার এটা নেক্সট লেভেল হিসেবে আমি করলাম যে ফ্ল্যাট কেনার সময় কী কী জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। তো আশা করি বন্ধুরা তোমাদের এটা উপকারে লাগবে। আমি আরও next level of this topic আমি আরও দেবো পরের ভিডিওতে। আপাতত এই টপিকে আমি এইটুকু কভার করলাম, আশা করি তোমাদের কাছে হেল্পফুল হবে। তো তোমাদের সবার পারমিশন নিয়ে আমি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের এটা ভালো লাগে কিছু কমেন্টস দিও, লাইক দিও, আর প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো।